ভাই, এ ভাই,
বল রে দাদা।
বলতো আমরা কোথায় এসেছি?
কেন দাদা, আমরা তো স্কুলে এসেছি।
স্কুলে কি করতে এসেছি বলতো?
কেন দাদা, পড়াশোনা করতে।
মাস্টার যে পড়াটা করতে দিয়েছিল সেটা করে এসেছিস তো?
হ্যাঁ, করে এসেছি তো। তুই মাস্টার চেয়ারে বসে কি করছিস?
আজকে আমি মাস্টার, তোদের মাস্টার আজকে আর আসবে না।
কেন দাদা, কি হয়েছে মাস্টারের?
মাস্টারের ক্যালেরিয়া জ্বর হয়েছে।
ক্যালেরিয়া জ্বর ওটা ভাই কি রে?
ও ইঞ্জিরি ভাষা, তুই এসব বুঝবি না।
ক্যালেরিয়া জ্বর না, ওটা ম্যালেরিয়া জ্বর।
ওই হলো ওই হলো। মাস্টার যে রচনাটা করতে দিয়েছিল সেটা করে এসেছিস তো?
হ্যাঁ, মাস্টার গরু সম্বন্ধে রচনা করতে দিয়েছিল, সেটা করে এসেছি তো।
বলতো শুনি একবার, কেমন লিখেছিস তুই?
গরু আমাদের গৃহপালিত প্রাণী। গরুর চারটে পা আছে। গরু অনেক রকমের হয়। গরু ঘাস খায়। গরুর দুটো শিং আছে। গরুর পেছনে একটা লম্বা লেজ আছে।
এটা গরু রচনা হলো না কি হলো?
তাহলে তুই বল, আমি লিখি কোনটা ভালো হবে।
লেখ তাহলে। গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে, কুমির মাটিতে দৌড়ায়, বাঁদর জলে লাফ দেয়, ব্যাঙ গাছে ওঠে।
এই দাদা, গরু আকাশে ওড়ে নাকি? গরু তো নিচে থাকে।
তুই কি আর জানিস, এটা জাপানি গরু। আমি যখন মাস্টার তো সবই আকাশে উঠতে পারবে। ঠিক আছে, তুই পড়াশোনা কর, আমি একটু ঘুমিয়ে নেই।
গরু আকাশে উড়ে, ছাগল জলে সাঁতার কাটে, কুমির মাটিতে দৌড়ায়, বাঁদর জলে লাফ দেয়, ব্যাঙ গাছে ওঠে।
এই কেলু, এই কেলু, মাস্টার আসছে, তাড়াতাড়ি পালিয়ে আয়, আর ঘুমাতে হবে না।
এই কে এটা? ওঠ, ওঠ বলছি, ওঠ।
ধুর, কোন শালা রে, একটু শান্তিতে ঘুমাতে না, ধুর। নমস্কার স্যার, নমস্কার স্যার, আসুন আসুন।
তুই আমার চেয়ারে বসে কি করছিস?
আপনি তো প্রত্যেক দিনই বসেন, তাই আমি একটু বসে দেখলাম।
যা বলছি, নিজের সিটে বসগে যা।
তোরা পড়াশোনা করেছিস তো, না এমনি এমনি চলে এসেছিস?
না স্যার, পড়া করে এসেছি।
তুই বল, জলে থাকে এমন একটা প্রাণীর নাম কি?
জলে থাকে এমন একটা প্রাণীর নাম হলো তিমি মাছ।
বাহ বাহ, খুব সুন্দর। এই নাড়ু, তুই বল, জলে বাস করে আরেকটি প্রাণীর নাম কি?
জলে বাস করে পাঁচটি প্রাণীর নাম হলো তিমি মাছের বাবা, তিমি মাছের মা, তিমি মাছের ভাই, তিমি মাছের বোন আর একটা তিমি মাছের বউ।
চুপ, বস চুপ করে।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সব কিছু ভুলে যাই মা।
কে রে ক্লাসের মধ্যে গান করছে? কি হলো, তুই গান করছিস ক্লাসের মধ্যে? উঠে দাঁড়া। তুই ক্লাসের মধ্যে ঘুমাচ্ছিস? ওঠ বলছি, ওঠ, উঠে দাঁড়া। ক্লাসের ভেতরে ঘুমাচ্ছিস? রাতে কি করছিলিস?
কি বলবো স্যার, সারা রাত ঘুমই হয়নি।
কেন রে, সারা রাত ঘুম হয়নি কেন?
এখন যা মোবাইলে রিচার্জের দাম, নেট তো ফালতু নষ্ট করে তো লাভ নেই, তাই রাত বারোটা পর্যন্ত নেট শেষ করেছি, তারপরে ঘুমিয়েছি।
তা ঘুম থেকে উঠলি কখন?
এই আটটার সময় উঠলাম ঘুম থেকে।
ঠিক আছে ঠিক আছে, তা পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, আমার সব মুখস্থ আছে, আপনি যা ধরবেন আমি সব বলে দিতে পারবো।
বাহ বাহ, তাহলে তুই একে চন্দ্র বল দশ অব্দি, দেখি কত মুখস্থ করে এসেছিস।
ঠিক আছে স্যার, শুনুন তাহলে। একে পনেরো।
চন্দ্র নয়, চন্দ্র।
ঠিক আছে, একে চন্দ্র, দুইয়ে পখর।
পখর নয়, পক্ষ।
ঠিক আছে ঠিক আছে, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেতর, পাঁচে পঞ্চরস।
কি রস?
পাঁচে পঞ্চরস।
পঞ্চরস নয়, ওটা পঞ্চবান।
ছয়ে ইঁটু, সাতে সমুদ্র, আটে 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 আটে।
আটে কি বল?
আটের ঘরটা মনে পড়ছে না, আপনি বলে দেন।
আটে অষ্টবিষ্টু, তারপরে বল।
আটে অষ্টবিষ্টু, নয় নবগ্রহ, দশে দিক।
বাহ বাহ, খুব ভালো হয়েছে, বল বল।
এক দশ এক এগারো, এক দশ তিন তেরো, এক দশ পাঁচ আঠেরো, এক দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি।
কি বলছিস রে? তবে রে বেটা, শোন এখানে আয়, শোন।
স্যার ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দেন স্যার, ভুল হয়ে গেছে।
ক্ষমা করবো তো, এখানে শোন, শোন এখানে আয়। তবে রে বেটা, এই নে।
স্যার ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন, ভুল হয়ে গেছে স্যার, আর কোনোদিন করবো না স্যার, ছেড়ে দেন।
ভুল হয়ে গেছে, এই নে। বেরো ক্লাস থেকে, বেরো।
It's my life, it's now or